মুজিবারে পাবো আবার খুনি আর বা খুদি পাবো মুজিবারে আবার রক্ত পাবো মুজিবারে আবার কত সোনার বাংলাদেশ, বাংলাদেশের মুজিবারেতে পাবো আবার পাই। ও আমার বাংলাদেশে মুজিবারে কি খুনি আমার বাংলাদেশে, বাংলাদেশে মুজিবারে বাবা পাবো রে, মুজিবারে মুজিবে পাবো খনি, বাংলার দেশে মুজিবিরি পাবো আমার খনির মাটি নিচে খনি আসে বাংলা মাটি। মুজিবারে পাবো, মুজিবারে পাবো গিলের খনির বারে বাংলার লাল পাতা তুলবো রে। বাংলাদেশে বাংলাদেশ মাটি দেশ সাঁতার কবর তিন বাংলা মাটি মুজিবার পর ফুলের বাগান কত মুজিবার শান্তি পাবি মুজিবারে যায়। বাংলাদেশে বাংলার মাটি দেশ মুজিবারে খনি আসে, মনিবারে খনি মুজিবারে খনি, বাংলাদেশ স্বাধীন হলো বাংলাদেশ। বাংলার মাটি খনি রে বাংলারে খনি, দুঃখ করে মুজিবারে বিটি কষ্ট, মুজিবারে বিটির কষ্ট, বিটির মায়ের কষ্ট, বংশের বংশ মুজিবারের বংশ দেশে দেশে এতিম হয়ে গেল মুজিবার বংশে। আচ্ছা আবার।
ছবি তোলো।